আসসালামু আলাইকুম বন্ধুরা, আমাদের রাকিব সাহেব কিন্তু ডিজেল ভরে দিচ্ছে ইঞ্জিনে নাকি?
হুম।
এই দেখো একেবারে সোনালি কালারের ডিজেল। আমাদের এখানে এই ঝড় বৃষ্টি হওয়ার পরে ধান বর বিঘা কিন্তু পাঁচশো করে সাতশো করে বেড়েছে বিঘায় নাকি? আগে ছিল বারোশো পনেরোশো নাকি, আর এখন দুই হাজার আড়াই হাজার। তবে এই দু হাজার আড়াই হাজার হলেও এতে লাভ হয় না, গাড়ি বেঁধে যায়। হ্যাঁ, মানে এক গাড়ির জায়গায় হাফ গাড়ি নিতে হয় ধান, আর ইঞ্জিন ভালো থাকে না, খারাপ হয়ে যায় নরমে। আর এটা এমন একটা গাড়ি, মানে এর তো আর পাকা রাস্তা নেই, যেমনি যাবে কাদা পানি। কি থাক, অল্প থাকে থাক।
তো না।
আমাদের হচ্ছে অমিত সাহেব হচ্ছে হ্যান্ডেলের বাড়ি লেগে দাঁত মুখ ঠোঁট ভেঙে গিয়েছে নাকি,
হুম।
কিন্তু সে কিন্তু অনেক শক্তপোক্ত প্রিয় বন্ধুরা, শক্তিবান, এই কারণে এখনো কাজ করছে নাকি।
এখনো কাজ কর, সেলাই দিয়ে এনে পর কাজ গিয়ে দুটো।
কটা দিয়েছে সেলাই, মানে ঠোঁটে দুই সেলাই, তবুও কাজ কামাই নেই।
হুম। না।
হ্যাঁ, এখন আমাদের জামিল সাহেব আসছে, স্টার্ট দেবে কিডা? জামিল না তুমি দেবা?
আমি ছেলে পিলের কাজ।
সবাই এরকম কাজ করবেন কিন্তু নিরাপদে নাকি? হ্যাঁ, আর চার গাড়ি মতো ধান বলে আমাদের ইনশাল্লাহ হয়ে যায়, আর এক বিঘা কাটতে আছে। এই জায়গাতে একটু ভিডিও করতে ভালো হবে, এই জায়গাটা ছোট ধরনের আছে।